হ্যালো বন্ধুরা, দেখুন, যদি আপনারা ছোট্ট পরিসরে খামার তৈরি করতে চান বা খুবই আপনার পরিবারের চাহিদা মেটানোর জন্য খামার তৈরি করতে চান, তাহলে এভাবে আপনি খামার তৈরি করতে পারেন। শুধু একটা মশারি এক কোনায় টাঙিয়ে রাখবেন এবং এইভাবে আপনি খামার তৈরি করতে পারেন। দেখেন দেখেন আপনার আপনার পরিবারের চাহিদা পূরণের জন্য এইভাবে আপনি সুন্দরভাবে খামার তৈরি করতে পারেন। দেখুন, এরকম পাত্র একটা পঞ্চাশ টাকা ষাট টাকা নেবে, এরকম একটা নিয়ে আসবেন। আর এই যে পানির পাত্র, এটা একটা বোতল, এবং এর নিচে যে এই ইয়াটা আছে এটা তিরিশ টাকা হলেই পাওয়া যাবে। দেখুন আমার মুরগিগুলো, আমি আটটা বয়লার মুরগি নিয়ে আসছি, কিন্তু আটটায় আছে এখনও, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। দেখুন এগুলার বয়স পনেরো দিন, আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে। সুন্দরভাবে চাহিদা পূরণ করা যাবে।